আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমরা কেরালাতে কিভাবে কাজ করি এবং আমাদেরকে কি কি কাজ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বিস্তারিত সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানাবো। আর ভিডিওটা স্কিপ করলে চলবে না, পুরোপুরি দেখতে হবে। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই SRK SUKLAL YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর একটি সুন্দর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা, যে আমরা কেরালায় কেমন কাজ করি এবং কি কি ধরনের কাজ করি।
তো ফাইনালি গাইজ, তো এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা আজকে অটোতে যাচ্ছি। আমরা প্রায় আমাদের মালিকের গাড়িতে চেপে যাই, কিন্তু আজকে মালিকের একটু সমস্যা ছিল, তার জন্য মালিক আমাদেরকে অটো রিজার্ভ করে দিয়েছে। তো কোনো ব্যাপার না, অটোতে যেতে আমাদের ম্যাক্সিমাম 12 থেকে 13 মিনিট সময় লাগবে, আরামসে পৌঁছে যাব আমাদের হোটেলে। আমি অটোতে বসেই আমি ভিডিওটা শ্যুট করছিলাম। তো আমার সাইডে আরও দুজন বসেছিল, ওরাও আমার সাথে কাজ করে। তো আমি ব্যাক ক্যামেরায় ভিডিওটা শ্যুট করছিলাম, তার জন্য ওদেরকে দেখানো হয়নি। তো প্রায় আমরা এখন আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। তো এখানে ভিডিওটা আমি একটু স্কিপ করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখন আমাদের অটোটা আমাদের হোটেলের পার্কিংয়ে ঢুকে পড়লো। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে পার্কিংটা দেখিয়ে দিলাম। তো পার্কিংটা এত বড় যে এই পার্কিংয়ে ম্যাক্সিমাম 50 থেকে 70টা গাড়ি আটবে, অনায়াসেই এঁটে যাবে। তো পার্কিংটা বানানো হয়েছে খাস মূলত কাস্টমারের গাড়ি রাখার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছ যে এখানে আমি আমার হোটেলের রেস্টুরেন্টের ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো এই টেবিলে অনেক কিছু পাপস থেকে তোমার পাউরুটি থেকে ব্রেড থেকে সব কিছু সাজানো আছে। তারপরে পেছনে দেখতে পাচ্ছ ফ্রুটি, ম্যাঙ্গো, অ্যাপেল ফিজ এবং স্প্রাইট সব কিছুই সাজানো আছে ভালো করে। তো এই বক্সগুলো নিয়ে সাজানো আছে লোকাল চিপস, যেগুলো এখানে বানানো হয়। তারপরে এখানে দেখছো অনেকগুলো প্রিঙ্গেলস সেটিং করা আছে, তার পাশে 50 টাকা দামের লাইসও সেটিং করা আছে। তো আমি দেখাচ্ছি এবার তোমাকে যে আমাদের হোটেলের ভিতরে যে ফ্রিজটা আছে সেই ফ্রিজের ভিতরে কি কি ধরনের আইসক্রিম এবং কর্ন রাখা আছে, সবগুলোই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি অরেঞ্জ জুসের অর্ডার এসে পড়ে। তো আমি ততক্ষণে তিনটি অরেঞ্জ নিয়ে ভালো করে চাকু দিয়ে ওর উপরকার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি মূলত জুস, শেক এবং মজিটো এই সবগুলোর ভিডিও বেশি বানাই। তো তারপরেও আমি তোমাদেরকে যে কেরালার যে স্টাইলে যে সব জুসগুলো বানানো হয় সব কিছুই আমি তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। তো এখানে আমি চাকুটা একটু সাবধানে চালাচ্ছিলাম যাতে আমার হাতটা না কেটে যায়। তা সত্ত্বেও আমি ভালো করে অরেঞ্জের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম হাত দিয়ে। একটু চাকু লাগানোর পরে তারপর আমি হাতের সাহায্যে উপরকার খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এখানে প্রায় অরেঞ্জগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এখন আমি কি করব, অরেঞ্জের জুস বানাবো। তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে ফ্রেশ মেশিনের সাহায্য নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি ফ্রেশ মেশিন আছে। তো ফার্স্টে আমি এটাকে অন করে তার উপরে অরেঞ্জগুলো ঢুকে দিচ্ছি এবং একটি বস্তুর সাহায্যে আমি অরেঞ্জগুলোকে ঠেসে ঠেসে ব্লেডের সাহায্যে জুসগুলো বের করে নিচ্ছি। তো ফ্রেশ মেশিনের এটাই সুবিধা জুস বানানোর। তো আরেক পদ্ধতিতে জুস বানানো যায়, সেটা হলো জারে। তো জারে জুস বানাতে অনেকটাই কষ্ট হয় এবং জারের জুসটা খেতেও ভালো হয় না, অনেকটা তিতো হয়ে যায়। তার জন্য ফ্রেশে তোমরা জুস বানাবে, একদম অরিজিনাল জুস হয়ে যাবে। তো এখন জুস বানানো শেষ। তো জুসগুলো ঢালার জন্য আমি দুটো কাচের গ্লাস নিয়েছি। কাচের গ্লাসের ভিতরে আমি অল্প করে আইস দিয়ে দিচ্ছি যাতে জুসটা ঠান্ডা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মগ থেকে আমি জুসটা ঢেলে ভালো করে মিক্স করে নিচ্ছি এখানে। তারপরে তোমরা জুসের ভিতরে কি দিবে, একটু চিনি পানি দিবে যাতে জুসটা আর একটু মিষ্টি হয়। তো এখানে আমি দুই গ্লাসে একদম বরাবর জুস ঢেলে দিলাম সমানভাবে। তো এখন অরেঞ্জ জুস পুরোপুরি তৈরি। তারপরে আমি কি করলাম, দুটো স্ট্র লাগিয়ে দিলাম যাতে অরেঞ্জ জুসটা খাওয়া সুবিধা হয়। তো অরেঞ্জ জুস বানানো শেষ। তারপর আমি একটু বাইরের দিকে গিয়ে একটা মাছ ছিল আমাদের হোটেলে, ওর সাথে একটু মজা করছিলাম।
তো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। খোদা হাফেজ, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।